বসিরহাটের রেল কলোনিতে আগুন, আগুনে ভস্মীভূত দুটি ঘর। বসিরহাটের ধোপাপাড়া রেলগেট সংলগ্ন এলাকার ঘটনা। এলাকার মানুষ তড়িঘড়ি ঘটনাস্থলে এসে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু নেভানোর আগেই ভস্মীভূত হয়ে যায় ঘর দুটি। রেল কলোনিতে আগুনে ভস্মীভূত বাড়ি পরিদর্শনে গেলেন বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি। তাদের ক্ষতিপূরণের আশ্বাস এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
ঘর ব্যবস্থা আমাদের স্কুলে করে দিয়েছি।
হ্যাঁ, ভাঙাটা আপাতত করে দিন। আর ট্রিটমেন্ট, ওই নিজের আগুন ট্রিটমেন্টে গেছে,
এমনি কিছু হয়নি,
মানে মেজর কিছু লাগেনি,
ওই ছিল না দেখে ছেলে যে লাগানো, ছেলেপেলে পাড়ার ছেলেপেলে দেখে সব প্রথম।
কেউই বাড়ি ছিল না, মানে দুটো ঘরের কেউই ছিল না।
ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুর্ঘটনা হয়নি।
হ্যাঁ, দুর্ঘটনাটা এটাই কপাল।
হ্যাঁ,
মানুষের কোনো ক্ষতি হয়নি, এটাই সবথেকে বড় কথা।
না, সেটা তো বড় কথা।
আমি সেটাই শুধু ভাবছি।
এখন রেখে দেন, এখন আর
হ্যাঁ, গুড আফটারনুন স্যার। স্যার, আমাদের রেল লাইনের ধারে এই 21 নম্বর ওয়ার্ডে হঠাৎ করে অ্যাক্সিডেন্টে আগুন লাগায় দুটো বাড়ি পুরো ভস্মীভূত হয়ে গেছে, পুরো ফায়ার। আজকে জাস্ট এক্ষুনি আমরা দাঁড়িয়ে রয়েছি, স্পটে আছি। একটু আগেই এসেছিল আমাদের স্থানীয় কাউন্সিলর রয়েছে, ওইটাকে জল টল দিয়ে নেওয়ানো হয়েছে, কিন্তু ফায়ার ব্রিগেড এসেছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই একটা গভর্নমেন্টের একটা রিলিফের সেই পুড়ে গেলে কিছু, আগের বার আমাদের দুটো বাড়ি এরকম পুড়ে গেছিলো অ্যাক্সিডেন্টে। এরা অ্যাপিল করবে কাউন্সিলরের মাধ্যমে আপনার কাছে, একটু আপনি দেখবেন না কোনোভাবে। হ্যাঁ, এদের কাগজপত্র কিছু নেই, মানে আমি আপনাকে বেসিকটা হোয়াটসঅ্যাপ করে রাখছি, এদের কাগজপত্র কিছু নেই। হ্যাঁ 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 হ্যাঁ, মানে এদের কাগজপত্র কিছু নেই মিনস ভোটার কার্ড টোটার কার্ড সব জ্বলে জ্বলে গেছে, বাড়ির লোককেও প্রাণে।
উড়ে গেছে নাকি?
হ্যাঁ, আমি ছবি তুলে আপনাকে বেসিকটা পাঠিয়ে দিচ্ছি, যেটা পসিবল গভর্নমেন্টের তরফ থেকে সাহায্য দরকার একটুখানি স্যার দেখবেন। আর আমরাও পার্টিগতভাবে যেটা করার করছি। না, ইনজিওর হয়নি, ইনজিওর মানে বডিলি ইনজিওর কেউ হয়নি, যা হয় একটু সামান্য আগুনের ছেঁকা টেকা লেগেছে, কিন্তু মারা যাওয়া হতাহতের কিছু ব্যাপার নয়। ঠিক আছে, ঠিক আছে, আমি একটা স্যার পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ করে, কাউন্সিলরের মাধ্যমে এটা আপনার সাথে যোগাযোগ করবো। বল একটু এই বিষয়ে কথা বলে নেবেন, ঠিক আছে।
ওর নিচে দিয়ে একদম উপর পর্যন্ত।